দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকে দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত এলাকার শনি মন্দির অসুস্থ ময়দানে দুদিন ব্যাপী কৃষি মেলার শুভ উদ্বোধন হলো। এই মেলার উদ্বোধন করেন পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহসভাপতি হিমাংশু শেখর রাউত। মূলত এই মেলার দিনের প্রধান আকর্ষণ পিঠে পুলির প্রতিযোগিতা। বিভিন্ন ধরনের পিঠে মেলা দেখতে আসা এলাকাবাসীর মনে জায়গা করে নেয় বাংলার বিভিন্ন গোষ্ঠীর মহিলারা। দুর্বাচটি দেশীয় বীজ ভান্ডারের সহযোগিতায় অ্যাগ্রো ইকোলজি ফান্ডের আর্থিক সহযোগিতায় পানিতর পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হয় দ্বিতীয় দিনের প্রধান আকর্ষণ দুর্বাচটির দেশীয় বীজ ভান্ডারের জৈব দিয়ে চাষের সাতাত্তর রকমের বীজ ধান এবং প্রায় দুশো রকমের বিভিন্ন সবজির বীজ প্রদর্শিত হয়। বিজ্ঞানী জৈব দিয়ে চাষ করা সফল চাষি গ্রুপের মহিলা এলাকাবাসীরা উপস্থিত হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বারুশিলাডি নিউজ।
চাষ করবে, তোমার উৎপাদন হবে। যিনি পাঁচ কিলো নিয়েছেন তাকে দশ কিলো ফেরত দিতে হবে, যিনি দু কিলো নিয়েছেন তাকে চারটি কালে যে চাষিরা আসবে তাদেরকে আবার দিতে হবে। এইভাবেই কিন্তু এটাকে ধীরে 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 হয়েছে এখানে। পাশাপাশি যেটা বলতে হয়, যেটা সাবধান বাণী, সরকারি সহযোগিতা আমরা খুব পাচ্ছি, আমরা কৃতজ্ঞ।
আছে সব। হ্যাঁ, ব্যাগ সব
আমরা কি ভেবে গেছে আমাদের গালাগালি করবে, আমাদেরই ভাবতে হবে, শুরু করতে হবে।
দিদি, আজকের এই কৃষি মেলায় আপনারা স্টল বসিয়েছেন, কিসের স্টল দিয়েছেন?
চালের খাবার স্টল দিয়েছি।
সেই জন্য আদিবাসীদের কাছে আমার একটা বড় জিনিস
কত ধরনের আইটেম রেখেছেন?
সাতা সাতাত্তর
কথা বলার, সেটা হচ্ছে
কি কি আছে আপনাদের আইটেমে?
চাল থেকে এই ধান, চাল, আখের চাল, শুদ্ধ চাল, খই, চালে ভাজা, চিড়া ভাজা,
যে আপনারা বলুন যে এমন চাষ করুন যে চাষে জল কম লাগে, বোরো করবে না, বোরোর বিকল্প কিছু করুন যা লাভজনক। যেমন এখানে বলতে গেলে অনেক, আমি বলতে চাই না,
খই নাড়ু।
আর পিঠে রেখেছেন আপনারা
আমরা যেমন মিক্স ক্রপিং আছে, একসঙ্গে তিন
হ্যাঁ, পিঠে পিঠে
দেখতে পাচ্ছি কত, হ্যাঁ, কি কি পিঠে রেখেছেন?
চারটে চাষ করলে অনেক বেশি লাভ, জল লাগে না।
পিঠে নারকেল পিঠে, চিতই পিঠে, পাটিসাপটা, এমনি সুরসুলি।
আমি বিস্তারিত যাচ্ছি না। আর একটা কথা বলছি যে এই যে পনেরোশোর মতো স্টেট আমাদের চাষি আছে
মূল উদ্দেশ্য কি আজকের এই প্রোগ্রামের?
একটা দেশি জৈব সারের উপরে দাদা আমার সুধাংশু দে খাদ্য অনুষ্ঠান করে, তাই জন্য আমাদেরকে আমাদের গ্রুপ থেকে নিমন্ত্রণ করেছে।
যারা দীর্ঘদিন দশ পনেরো বছর ধরে যারা এই জৈব চাষ করছে, কিন্তু তাদের বাজার নেই। কেন বাজার করতে গেলে আমার কলকাতা ছুটতে হয়? শুনলে অবাক হবেন, পূর্ববর্তন যিনি
সবাই যে যেরকম পারো খাবারটা আনবে।
আপনারা এইগুলো যে বানিয়েছেন, এগুলো কি ট্রেনিং পাওয়ার পরেই এইগুলো করেছেন?
কৃষি মন্ত্রী ছিলেন পূর্ণেন্দু পূর্ণেন্দু বসু, আজকে আসার কথা জানি না আসবেন কিনা,
হ্যাঁ, ট্রেনিং পেয়েছি, তারপরে আমরা নিজের নিজেদের অভিজ্ঞতা দিয়েও করেছি।
আপনার নাম?
পূর্ণেন্দু বসুর সঙ্গে একটা অসাধারণ সম্পর্ক গড়ে উঠেছিল আমাদের সবার,
আমার নাম রীনা রানী মণ্ডল, বাড়ি
বাড়ি?
সুধাংশু, আমার, আসানুজ্জামান।
গঙ্গাধর, কাকদ্বীপ থানা।
শেখর দে, আমার বাড়ি দুর্বাচটি পাথর প্রতিমা ব্লক। আমি Society for Durbachati Social Action অ্যাসোসিয়েশনের সম্পাদক, সেই সঙ্গে পানিতর পল্লী উন্নয়ন সমিতির একজন কর্মী।
আমাদের সোসাইটি এবং পানিতর পল্লী উন্নয়ন সমিতি দুজনের যৌথ উদ্যোগে আমাদের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত এবং গোপালনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা জৈব কৃষি নিয়ে কাজকর্ম করে চলেছি কয়েক বছর ধরে। আমাদের মূল লক্ষ্য, আমরা সুস্থ থাকবো, আমাদের পরিবেশ সুস্থ থাকবে, আমাদের মাটির সুরক্ষা হবে, সবাই আমরা মানে নিরাপদ খাদ্য গ্রহণ করব এবং আমরা অন্যদেরও নিরাপদ খাদ্য খাওয়াবো। এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এই কাজটা শুরু করি।
কদিনের মেলা
এই কৃষি মেলা? হ্যাঁ,
আমাদের এই মেলাটা দুদিনের, আজ এবং আগামীকাল। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল যে কৃষি, জৈব কৃষিও আমাদের পরিবেশ।
আগামীকাল?
আগামীকাল থাকবে জৈব কৃষিও আমাদের স্বাস্থ্য।
কত বছর ধরে এই মেলাটা হচ্ছে?
মেলাটা হচ্ছে প্রায় আজকে ছ বছর, প্রায় ছ বছর ধরে চলছে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু শেখর দেব।
স্যার, আপনার এলাকায় দেখা গেল জৈব কৃষি মেলার শুভ উদ্বোধন হলো। সুন্দরবনের এই এলাকার মানুষদের আপনি কি বার্তা দিচ্ছেন এই মেলার মধ্য দিয়ে?
Actually Durbajoti social action and transformation society এবং পানিতর পল্লী উন্নয়ন সমিতির ব্যবস্থাপনায় দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতে, যেটা সুন্দরবনের একদম প্রত্যন্ত এলাকায় একটা দেশীয় ধান এবং তার বীজ এবং সেই সঙ্গে তার বিভিন্ন খাদ্যগুণ ধানের, সেগুলো নিয়েই আজকের মূলত জৈব পদ্ধতিতে চাষবাস নিয়ে এই মেলা, যার মধ্যে দিয়ে এই বার্তা দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য যে গ্রামের এলাকায় একদম প্রত্যন্ত সুন্দরবন এলাকায় যেগুলো হচ্ছে বিভিন্ন সময় প্রাকৃতিক বিপর্যয় হয়, যেগুলো বৈজ্ঞানিক পদ্ধতিতে উন্নত ধান বীজ চাষের থেকে দেশি ধান বীজের চাষটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ বিপর্যয়ের পরবর্তী সময় দেখা গেছে দেশীয় ধানগুলোই মূলত বেঁচে থাকে, আর নতুন নিত্য নতুন প্রযুক্তির যে ধানগুলো আসছে সেগুলো বেশি দিন বাঁচতে পারে না। আর আমরা এর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে জৈব কৃষি পদ্ধতিতে চাষবাস করলে একটা মানুষ তার দৈহিক গঠন থেকে তার বিভিন্ন দিক ভালো থাকে।
আপনার পরিচয়?
মানস কুমার শাসমল, প্রধান, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত।
কৃষি মেলার উদ্বোধন হলো, আপনি এখানে উপস্থিত হয়েছেন। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এই যে মেলা, এই মেলার কতটা আপনি মানুষকে জৈবমুখী করতে পারবেন বলে মনে হচ্ছে দেখে?
আমি এখানে ষোলো বছর আগে এই কাজটার সূচনা করি যে একটা জৈব চাষ এই এলাকায় প্রবর্তন করব। তো আমার সেই স্বপ্ন আজকে অনেকটাই বাস্তবে রূপ দিয়েছে। নয় নয় করে আজকে প্রায় পনেরোশো মানুষ তারা গত দশ থেকে বারো বছর ধরে কোনো রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই তারা চাষ করে চলেছে। এর সঙ্গে গত দু বছর ধরে আমরা যে চেষ্টাটা চালাচ্ছি সেটা হচ্ছে যে এগ্রো ইকোলজি। এগ্রো ইকোলজির অর্থ হচ্ছে পরিবেশ সহায়ক একটা কৃষি, অর্থাৎ এখানকার যে আবহাওয়া, সেই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে যে সমস্ত ফসল উৎপাদন হতে পারে, অর্থাৎ ক্লাইমেট রেসিলিয়েন্ট ক্রপকে আমরা এখানে ইন্ট্রোডিউস করতে চাই। তার জন্য গত দু বছর ধরে নিরলস পরিশ্রম চলছে। আর গত ছ বছর ধরে যে মেলাটা চলছে, মেলার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে এই জৈব খাদ্যের বিষয়টাকে প্রচার করা এবং এই মেলার মাধ্যমে জৈব যে বীজ আছে সেই বীজগুলোকে ইন্টারচেঞ্জ করা, অর্থাৎ একটা চাষির সঙ্গে আর একটা চাষির। এই মেলার একটা সুদূর প্রসারী দিক আছে এবং এই মেলার মাধ্যমে ইতিমধ্যেই আমরা এখানে কিছু না হোক পঁচিশ ত্রিশটা গ্রামে আমরা কিন্তু আমাদের ব্যাপ্তিটাকে ছড়াতে পেরেছি। এবং আমি বিশ্বাস করি, খুবই আশাবাদী যে আজকের যে মেলার যে বিষয় এবং যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং যে সমস্ত আধিকারিকরা এখানে এসছেন, আমি বিশ্বাস করি আধিকারিকদের সহায়তা যথেষ্ট পাচ্ছি এবং আরও যদি বাড়ে তাহলে কিন্তু আমরা এই এলাকায় আরও আরও বেশি করে জৈব চাষি বাড়াতে পারবো এবং জৈব উপভোক্তা বাড়াতে পারবো।
সাকসেসফুল হয়।
সেটাই আমাদের সার্থকতা।
আপনার নাম,
আমার নাম হচ্ছে আলাউদ্দিন আহমেদ।
কি দায়িত্ব আছে?
আমি এর যে মাদার অর্গানাইজেশন অর্থাৎ এসবিএসএফ এর হচ্ছে পানিতর পল্লী উন্নয়ন সমিতি, সেই পানিতর পল্লী উন্নয়ন সমিতি যার মাদার অর্গানাইজেশন, আমি তার সভাপতি বা প্রেসিডেন্ট। আমার নাম আলাউদ্দিন আহমেদ।
Thank you.